বহু বাচ্চার ক্ষেত্রে একটি কমন খুব কমপ্লেন অনেকের কাছেই প্রায় শুনতে পাওয়া যায়। জেনারেলি অনেকেই বলে থাকেন যে বাচ্চাটি না স্কুল থেকে প্রায়শই পালিয়ে যায়, এর ওর জিনিস চুরি করে। অনেক বাবা মা বলে থাকেন যে আমার বাচ্চা তো কাউকে ভয়ই পায় না, উল্টে কিছু বলতে গেলে তাদেরকে ধরে মারতে চায়, বা তাকে যদি কোনো জিনিস না দেওয়া হয় অতিরিক্ত জেদ করে, পশু পাখিকে ধরে ভীষণভাবে অত্যাচার করে, মারধর করে এবং যেখানে সেখানে আগুন ধরিয়ে দিতে চায়। এই লক্ষণগুলো কোথাও গিয়ে আপনার সন্তানের কন্ডাক্ট ডিসঅর্ডারের লক্ষণ নয় তো? কারণ প্রত্যেকটা বাচ্চার ক্ষেত্রেই যেমন দুষ্টুমি করাটা একটা সাধারণ প্রবৃত্তি, ঠিক তেমনই দুষ্টুমির পরিমাণটা ঠিক কতটা বাড়ছে বা কমছে সেটাও কিন্তু দেখবার একটি বিষয়। অনেকে বলে থাকেন যে এই জিনিসগুলো একটা বয়সের পরে গিয়ে ঠিক হয়ে যাবে, কিন্তু সত্যিই কি তাই হয়? অনেক ক্ষেত্রে দেখতে পাওয়া যায় একটা বয়সের পরে গিয়ে এই জিনিসটার পরিমাণ আরও বাড়তে থাকে। জেনারেলি আঠারো বছরের পর এই ধরনের সমস্যাগুলো যদি ধীরে ধীরে বাড়তেই থাকে, সেটাকে জেনারেলি antisocial পার্সোনালিটি ডিসঅর্ডারের কিন্তু আওতাভুক্ত করা হয়ে থাকে। অনেক সময় কন্ডাক্ট ডিসঅর্ডারকে সঠিক পরিমাণে অবজার্ভ না করার জন্য, ঠিকঠাক ট্রিটমেন্ট না দেওয়ার জন্য অথবা অতিরিক্ত প্রশ্রয়ের কারণেও কিন্তু অনেক সময় antisocial পার্সোনালিটি গ্রো করতে পারে, যেটা পরবর্তীকালে বিভিন্ন রকমের ক্রিমিনাল অফেন্স করাতে বা বিভিন্ন রকমের চুরি হতে পারে বা বিভিন্ন মানুষকে ধরে মারধর হতে পারে বা এছাড়াও কোনো সোশ্যাল রুল ভায়োলেন্সের দিকেও কিন্তু সেই ব্যক্তিটিকে ঠেলে দিতে সে সক্ষম। তাই যে কোনো রকমের সমস্যা যদি প্রথম থেকেই যদি বুঝতে পারা যায়, সেই জিনিসটাকে না দেখা করে, করার চেষ্টা না করে বা সেটা বড় হয়ে ঠিক হয়ে যাবে এই বিষয়টা না ভেবে সেই বিষয়টাকে নিয়ে আলোচনা করা ভীষণভাবে প্রয়োজন। কারণ antisocial পার্সোনালিটি গ্রো করার আগে কন্ডাক্ট ডিসঅর্ডারকে কিন্তু অনেক সময় আন্ডার কন্ট্রোল করে রাখা সম্ভব বিভিন্ন রকমের behavioural therapy, family support, schooling সাপোর্টের মাধ্যমে। তাই নিজের সন্তানের প্রতি যত্নশীল হন এবং তার ছোট ছোট যে আচরণগুলো সেগুলোকে একটু বোঝার চেষ্টা করুন। সমস্ত সমস্যা না দেখা করার বিষয় নয়। তাই সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের খেয়াল রাখুন।